সন্তানের গুনাহের দায়ভার কি বাবা মায়ের উপর আসবে উত্তর হলো না সন্তানের কোনো গুনাহ অপরাধ पापाচার দায়ভার সাধারণ অবস্থাতে বাবা মার উপর আসবে না তবে বাবা মার কোনো অবহেলার কারণে কিংবা বাবা মার কারণে যদি সন্তান ওই গুনাহের দিকে ধাবিত হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তার দায়ভার বাবা মাকে বহন করতে হবে মৌলিক নীতিমালা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারিমে বেশ কয়েকটি জায়গায় একই কথা বলেছেন ওয়া আল্লাহ তাসুরু ওয়াজরাতুন উইসরা اخرى কেউ কারোর পাপের বোঝা বহন করবে না যিনি যে পাপ করবেন তার বোঝা তাকেই বহন করতে হবে আরেকজন তার পাপের পোছা বহন করবে না সো সন্তানের দায় ভার গ্রহণ করে বাবা মা তবে হ্যাঁ বাবা মা সন্তানকে বিপদগামিতার পথে ঠেলে দিয়েছেন বিপদগামিতার পথে টেনে এনেছেন পথ নির্দেশ করেছেন তাদের বিপদগামিতার জন্য দায়ী হয়েছেন কারণ হিসাবে ভূমিকা রেখেছেন এরকম যদি হয় তাহলে অবশ্যই তার দায়ভার ভার তাদের উপরে আসবে এবং তারা গুণাগার হবে এই জন্য বাবা মা হিসাবে আমাদের কর্তব্য হলো সন্তানদের সৎ পথে পরিচালিত করা সদুপদেশ দেওয়া ভালো পরিবেশ দেওয়া নিজেরা ভালো এবং আদর্শ মানুষ হবে তাদের সামনে নমুনা এবং আদর্শ মডেল হিসাবে নিজেদেরকে পেশ করা এটি আমাদের কর্তব্যের অংশ আসন্না ফাউন্ডেশন থেকে কি কি বই প্রকাশিত হয়েছে আমি সবগুলো বই সংগ্রহ করতে চাই কিভাবে সংগ্রহ করতে পারি আসন্না ফাউন্ডেশন থেকে আমাদের প্রকাশিত বইগুলোর মধ্যে যেগুলো বাজারে আছে পাওয়া যায় ভিতরে একটা রমাদান প্ল্যানার রমাদানকে অর্থবহ করবার জন্য আমরা প্রতি বছর রমাদানকে সামনে রেখে রমাদান প্ল্যানারকে পরিমার্জিত নতুন সংস্করণ প্রকাশ করে থাকি এবছরও সেটি মধ্যে করা হয়েছে এরপরে আরেকটি বই আমাদের আছে তারাবির সালাতে করার বার্তা এটি নতুন বই গত বছর এসেছে তালাবির সালাতে প্রতিদিনের তেলাৎপিত অংশের সার সংক্ষেপকে বিভিন্নভাবে আমরা তুলে ধরার চেষ্টা করেছি খুব সংক্ষেপে যাতে করে তার সময়টা আমরা জানতে পারি তৃতীয়ত ওমরাহ কীভাবে করবেন ওমরার যাত্রীদের জন্য ওমরার নিয়ম পদ্ধতি এবং সেই সাথে কিছু দোয়া যেগুলো জামায়া দোয়া ব্যাপক অর্থবোধক দোয়া সেগুলো শেষে দেওয়া হয়েছে চার আমাদের বই আছে রসুল্লাহাল সাল্লাহ সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির রসুল্লাহ ইকাম সাল্লাহ সাল্লামের দোয়া এবং জিকিরের পাশাপাশি সকাল সন্ধ্যার আমুল জয়ুল্লাহ আসলামের সেটারও দোয়ার কার্ডও আমাদের এখানে আছে এবং এটি কয়েক লক্ষ কপি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে রিস্পেশন হয়েছে আর এর বাইরে আমাদের দুটি বই বরং তিনটি বই বাজারে আসছে তার একটি হলো সহস্রূত্রে কোরআন শিখি এই বইটি লিখেছেন শেখ এবং মুস্তাজ হোসেন আল মাদানি আর এই বইকে কেন্দ্র করে মূলত সাতাশটি ভিডিও তৈরি করা হয়েছে যেগুলো দিয়ে সহজে মানুষ কোরআন সই করে শিখতে পারবেন এবং সেই সাথে মাহের রমদানের তিরিশ আমল এ নামে একটি বই আমাদের ছোট্ট পুস্তিকা বই ইনশাল্লাহ এই বছর আসছে রমদানকে উপলক্ষ করে এবং সেই সাথে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সকল সদার দোয়া জিকির এই বইটির ইংরেজি ভার্সনটাও আমরা প্রিন্ট করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ এই হলো মোটামুটি আমাদের বই আপনি চাইলে নাফিয়ন ডট কম আমাদের একমাত্র পরিবেশক সেখান থেকে অথবা রকমারি থেকে কিংবা অফিলাইফ থেকে আপনি অনলাইন অর্ডার করতে পারেন